তাই আমার দেশবাসী, আমি তোমাদের জন্য হ্যান করেঙ্গা শান করেঙ্গা লাঠি গান্দার মুগুর ফারেঙ্গা, আমি তোমাদের জন্য এটা করেছি ওটা করেছি অমুক করেছি তমুক করেছি। তোমরা কি জানো এদেশে শুধুমাত্র আমি এক নম্বর ভালা, আমি এক নম্বর সত্যবাদী, আর সব মিথ্যাবাদী। এদেশে কিন্তু একজন নকল সুলাইমানের আবির্ভাব হয়েছে। তার মানে হলো চুরি করে নিজে, গাছ কাটে নিজে, গাড়িতে আগুন দেয় নিজে, হত্যা করে নিজে, আবার মামলা যখন দেয় তখন নিরীহ নির্দোষী মানুষের উপরে দশটা বিশটা করে মামলা চালিয়ে দেওয়া হয়। এবার আমার মিজানুর ভাই বলেছে যে ভাই আপনি দুই ঘন্টার মধ্যে আলোচনা শেষ করবেন, কিন্তু আমি আমার শ্রোতা দর্শককে, আমার মা বোনদেরকে আমি এমন এমন কিছু কথা বলে পাগল বানিয়ে ফেলেছি। আমি যদিও চেয়ারকে ছাড়তে চাই, কিন্তু চেয়ার আমাকে ছাড়তে চাই না। সুলাইমান আলাইহিস সালাতু সালামের দরবারে একজন থাকতো, একটা দুষ্টু জিন। এই জিনটা সদা সর্বদাই সুলাইমানকে হেয় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করত এবং ওর পরিকল্পনা ছিল আংটিটা চুরি করার। কথাকে বোঝাতে পারতেছি? আংটি যার ক্ষমতা তার। যেহেতু আংটি দিয়েছিলেন আল্লাহ পাক জান্নাত থেকে দাউদ আলাইহিস সালামকে, দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল হলেন, আংটি আসলে সুলাইমানের কাছে। সুলাইমান আংটি হাতে নেয়, সমস্ত বিহঙ্গকুল সহ মানুষ সহ জিন সহ সুলাইমানের আনুগত্য স্বীকার করে। সুবহানাল্লাহ। আংটির মধ্যে আল্লাহ পাক কুদরত দিয়ে দিয়েছেন, আংটি যেখানে সব সেখানে। এই অবস্থায় এই দুষ্টু জিন মনে করলো আমি যে কোনো মূল্যে আংটি চুরি করব। সুলাইমান আলাইহিস সালাতু সালাম প্রতিদিনের মতো উনি হাম্মামখানায় ছিলেন তো, গোসলখানা, প্রস্রাব পায়খানা ওর মধ্যে আছে, অ্যাটাচ বাথরুম, এর মধ্যে ঢুকছে। ঢুকার আগে ওনার একজন দেহরক্ষী, দেহরক্ষী মহিলা, মহিলার কাছে আংটিটা একটা কাগজে মোড়ায় কয় তুই এটা রাখিস, আমি যেহেতু আংটিটা পবিত্র আল্লাহর কাছ থেকে এসেছে তো এই জন্য ওই ওইটাকে উনি সম্মান দিতেন খুব বেশি। আংটিটা দিয়ে বলে এটা রাখিস, আমি হাম্মাম খানার থেকে আসি। উনি টয়লেটের মধ্যে গিয়েছেন, ইতিমধ্যে ওই যে জিন আল্লাহর পক্ষ থেকে চেয়ে নিয়েছে জিন জাতিরা যে যে কোনো মুহূর্তে যে কোনো সুরাত পরিবর্তন করতে পারবে, ঠিক দেহরক্ষীর কাছে, সুলাইমানের দেহরক্ষীর কাছে এসেছে, অবিকাল সুলাইমানের মতো দাড়ি, সুলাইমানের মতো জুব্বা, সুলাইমানের মতো জুতা, সুলাইমানের মতো হাতে লাঠি, সুলাইমানের মতো হাতায় মাথায় পাগড়ি বাঁধা, এসে কয় আমার আংটি দাও। তার দেহরক্ষী মনে করছে তো সুলাইমানই, আংটি দিয়ে দিলেন।
কথা বুঝতে হবে কিন্তু, না বুঝলে আমি উলুবনে মুক্তি ছড়াচ্ছি না। আংটি যেই মাত্র হাতে পড়েছে, জিন পড়ার সঙ্গে সঙ্গে ওই যে ক্ষমতার একটা দাপট তার নিজের মধ্যে চলে আসছে। আমি আবুল বাশার এখান থেকে দেড় ঘন্টা আগে এই যে বিল্ডিং এ আলো জ্বলছে, এই বিল্ডিং নতুন বিল্ডিং, এখনো মনে হয় কেউ উঠে নাই। আমরা প্রথম উদ্বোধন করলাম, এই বিল্ডিং এ বাতাস খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছিলাম। কেউ হয়তো আমাকে তেমন ওটা চেনে না, কিন্তু আমি যখন আমাকে স্লোগান দিয়ে যখন মঞ্চে নিয়ে এসেছে, প্রধান বক্তার আসনে আমাকে বসিয়েছে, যেই মাত্র আমাকে প্রধান বক্তার আসনে বসিয়েছে তখন কিন্তু আমি কোনো ব্যাঙের মতো ফুলতে শুরু করে দিয়েছি, ট্যাপা মাছের মতো ফুলতে শুরু করে দিয়েছি। কথা বলে ঠিক কি ঠিক না? এবার আমার মিজানুর ভাই বলেছে যে ভাই আপনি দুই ঘন্টার মধ্যে আলোচনা শেষ করবেন, কিন্তু আমি আমার শ্রোতা দর্শককে, আমার মা বোনদেরকে আমি এমন এমন কিছু কথা বলে পাগল বানিয়ে ফেলেছি। আমি যদিও চেয়ারকে ছাড়তে চাই, কিন্তু চেয়ার আমাকে ছাড়তে চাই না। আজ পৃথিবীতে কিন্তু এমন একটি অবস্থা বিরাজ করছে, মানুষ লাখে লাখে মারা যায়, তাতে কোনো আপত্তি নাই, আমি কিন্তু চেয়ার ছাড়বো না, কারণ আমি চেয়ারে ছাড়তে চাইলেও চেয়ার কিন্তু আমার ছাড়ে না। আমি ভোলাতে গিয়েছি মাহফিল করতে, ভোলাতে মাহফিল করে আসার সময় প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি মাথায় আমি একটা টিনের ছাপড়ার নিচে দাঁড়িয়েছি। এই সময় দেখি যে ছেলে আর বাপ দুজনে নদীর চরে ওই গর্তের মধ্যে হাত ঢুকায় বাপ, আর আপনাদের এলাকায় মাছ রাখে যে পাতিলের মধ্যে কি বলে, খাড়া, আমাদের খুলনার দিক বলে খাইলই, সমস্যা না, ওই যে খাওয়া তো ঠিক আছে। যেমন আমাদের খুলনা এলাকায় খরসুল্লা মাছ বলে, এলাকায় খরশূন্য বলে, মনে হয় একটু পার্থক্য আছে শব্দটা, হ্যাঁ খরকুল্ল, আচ্ছা যাই হোক, কিছু মানে তেমন একটা পার্থক্য না। তো যাই হোক, ওই খালই বা খাড়া, ওই খাড়ার মধ্যে বাপ কিন্তু মাছ ঢুকাচ্ছে। এমন প্রচন্ড শীতকালের বৃষ্টি, ঠান্ডা, ছেলে থরথর করে কাঁপতেছে। আব্বাকে ডাক দিয়ে বলে, আব্বা আমার জীবন শেষ, আর মাছ ধরার দরকার নাই, আব্বা জীবন শেষ। কিন্তু আব্বা গর্তের মধ্যে হাত ঢুকাচ্ছে, হাত টানে কিন্তু বের হয় না। আব্বা তখন ছেলের দিকে তাকিয়ে বলে, আব্বা তুই তো আমার ডাকিস, মুই তো হ্যাঁ রে ছাড়ি, হ্যাঁ তো মরে ছাড়ে না। তার মানে হলো ওই যে ভোলার ভাষা তো, গর্তের মধ্যে হাত ঢুকাইছে, আর গর্তের মধ্যে ছিল বড় একটা কাঁকড়া, কাঁকড়া আঙ্গুলটা কামড়া ধরছে, তা আঙ্গুল আর বের হয় না, হাতও বের হয় না। এই জন্য ছেলের বলে, বেটা মুই তো হ্যাঁ রে ছাড়ি, হ্যাঁ তো মরে ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? আজ পৃথিবীতে ঠিক এরকম অবস্থা হয়েছে। আমি আবুল বাশার ক্ষমতা ছাড়তে চাইলেও চেয়ার কিন্তু আমারে ছাড়ে না। এই জন্য যা হয় হোক, হয় বাহান্ন নাই তিপ্পান্ন, রক্ত দিয়েছি আরো রক্ত দিব, কিন্তু ক্ষমতা চেয়ার এতদিন পর্যন্ত ছাড়বো না। এই স্লোগানে যারা মুখরিত করতে চাচ্ছে, শুনে রাখবেন, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। যে কোনো মুহূর্তে মানুষের কাছ থেকে ক্ষমতা কিনে নিয়ে ছিদ্র বাসন দিয়ে তিন রাস্তার মাথায় আল্লাহ পাক বসিয়ে দিতে পারে। আরো জোরে বলেন, পারেন কি পারেন না? এবার যদি আপনি বলেন হুজুর আপনি কিন্তু কৌশলে রাজনীতি করতেছেন, তাহলে আমি মনে করব আপনি কোরআনের বিরোধী একটা শক্তির জন্ম আপনার হয়েছে, আবির্ভাব আপনার হয়েছে। আপনি মারা গেলে পরে বাংলার কোন টুপিওয়ালা দাড়িওয়ালা আপনার জানাজা পড়বে না, আপনার জানাজা পড়বে ভারতের এজেন্ট দাদা বাবুরা। সাবধান হয়ে যাবে। আপনি বোঝেন, আল্লাহর কোরআন বোঝেন, গোটা কোরআনটাই গোটা মানব জাতির জন্য আল্লাহ পাক উৎসর্গ করেছেন। আলহামদুলিল্লাহ, জোরে করে আলহামদুলিল্লাহ। আহ আংটি যেই মাত্র পড়েছে, কে? হ্যাঁ ভুলে যাচ্ছেন আপনারা কথা, কে পড়েছে? ওই যে জিন, পড়ার সঙ্গে সঙ্গে ওর মধ্যে ক্ষমতার যে দাপট চলে এসেছে। সোজাসুজি সংসদে গিয়ে, এদিকে তাকান, সংসদে গিয়ে সুলাইমানের চেয়ারে বসছে নকল সুলাইমান। আসল সুলাইমান এখন কোথায়? এ কথা বুঝতেছেন না মনে আপনি? আসল সুলাইমান এখন কোথায়? বাথরুমের মধ্যে। নকল সুলাইমান আইসা আংটি নিয়ে, আংটি পায়া ক্ষমতার দাপট হয়ে গেছে, ক্ষমতার পাওয়ার এসে গেছে, আইসা চেয়ারে বসে, আয় আমার দেশবাসী, আমি তোমাদের জন্য হ্যান করেঙ্গা শান করেঙ্গা লাঠি গান্দার মুগুর ফারেঙ্গা, আমি তোমাদের জন্য এটা করেছি ওটা করেছি অমুক করেছি তমুক করেছি। তোমরা কি জানো এদেশে শুধুমাত্র আমি এক নম্বর ভালা, আমি এক নম্বর সত্যবাদী, আর সব মিথ্যাবাদী। এদেশে কিন্তু একজন নকল সুলাইমানের আবির্ভাব হয়েছে। তার মানে হলো চুরি করে নিজে, গাছ কাটে নিজে, গাড়িতে আগুন দেয় নিজে, হত্যা করে নিজে, আবার মামলা যখন দেয় তখন নিরীহ নির্দোষী মানুষের উপরে দশটা বিশটা করে মামলা চালিয়ে দেওয়া হয়। কথা বলেন ঠিক তো ঠিক না? শয়তানের শয়তানি করে আর দূরাত্মা বেড়ে যায়। কথা বলেন ঠিক ঠিক? হ্যাঁ, কথা বলেন না কেন? নিজে তো নকল, নিজেই তো ভেজাল, অন্যকে ভেজালের পরিচয় দেয় কি জন্যে? আমার দোকানে ভালো ঘি পাওয়া যায়, সলিড ঘি পাওয়া যায়, তার মানে হলো এই স্লোগান দিলেই ভেজাল যারা, কথা বোঝেন না, যারা ভেজাল আগেই নিজেটা খাঁটি পরিচয় দেয় যাতে অন্য কেউ আর খাঁটি পরিচয় না দিতে পারে। কথা বোঝেন কিনা আপনারা? এই জন্য ভেজাল ক্ষমতা বৈশা কয় আমি কিন্তু আসল সুলাইমান, নকল বা সুলাইমান এদেশে আবির্ভাব হয়েছে, সাবধান থেকো তোমরা। ঠিক ওই মুহূর্তে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাথরুম থেকে, টয়লেট থেকে বের হয়ে আসে, কয় আমার আংটি দাও। মহিলা তখন চোখ উল্টে যাচ্ছে, কয় আপনি না একটু আগে আংটি দিয়ে চলে গেছেন? কয় আমি তো আসি না, আমি তো এই আসছি। তো কও কি, আমি তো এই বাথরুম থেকে আসলাম বের হয়ে। কয় না, আপনি তো একটু আগে আংটি নিয়ে ওই যে সংসদে ভাষণ দিচ্ছে, উনি আবার কে তাহলে? আহ, দেখেন আল্লাহর খেলা। আহ, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, তিনি সংসদে কে ভাষণ দিচ্ছে আস্তে করে সংসদের পিছনে দাঁড়ায়া, সাড়ে ছয় লক্ষ কুরসির পিছনে দাঁড়ায়া দৃশ্য দেখছে কে ভাষণ দিচ্ছে। তাকায় দেখে নকল সুলাইমান দাঁড়ায় দাঁড়ায় আঙ্গুল দাঁড়ায় ভাষণ দিচ্ছে। মিথ্যাবাদী, বাটপার, ছিটার, লুটতরাজ ক্ষমতায় বসে বসে ভাষণ দিচ্ছে, জাতিকে মিথ্যার বাণী শোনাচ্ছে। এই দৃশ্য দেখে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলে বাগুনে জ্বলে উঠে কয়, কি আশ্চর্য, আমি তো আসল, কিন্তু ও তো নিজেকে আসল পরিচয় দেয়, ব্যাপারটা কি? ঠিক ওই মুহূর্তে দুষ্টু জেন দেখলো যে ওই যে সুলাইমান পিছনে দাঁড়ায় আছে। এই আমার দেশবাসী, এ আমার মন্ত্রী পরিষদ, ওই যে সেই নকল সুলাইমান, ধরো ওকে, কল্লা উড়াও। সঙ্গে সঙ্গে কে স্বরাষ্ট্র, কে পররাষ্ট্র, কে ভূমি, আর কে পানি সম্পদ মন্ত্রী, আর কে শিল্পমন্ত্রী, আর কে সমাজ কল্যাণ মন্ত্রী, কে কৃষি মন্ত্রী, সবাই মিলে চিৎকার ছেড়ে দৌড়ে গিয়া সুলাইমান আল্লাহর পয়গম্বর তাকে গলা ধরে ধাক্কা দিয়ে জমিনে ফেলে দিয়ে উত্তম মাধ্যম শুরু করে দিয়েছে। মুহূর্তের মধ্যে আল্লাহর পয়গম্বর সুলাইমান অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে।